আমি শুক্লা ব্যানার্জি, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শ্রীপঞ্চমীর পুজো শেষ হওয়ার পরে ষষ্ঠীতে আমাদের শীতল ষষ্ঠী আছে, তার জন্য সমস্ত রকম গোটা সবজি আমাদের রান্না করতে হয় এবং ষষ্ঠীর দিন কোনো রকমের আগুন জ্বালাবার নিয়ম নেই, তাই সমস্ত খাবার তৈরি করে রেখে দিতে হয়। বাজারে চলে গেলাম, এটা দেখে দেখে ভীষণ বেছে বেছে আনাজগুলো কিনতে হয়, কারণ সমস্ত আনাজ গোটা দিতে হয়, কোনো রকম কাটা যায় না। সেই জন্য ভেতরে কোনো কিছু পোকা বা কিছু থাকলে ওপর থেকে বোঝা যায় না, তাই খুব সাবধানে দেখে দেখে বেছে বেছে বাজারটা করে আনলাম। এবারে গোটাটা রেঁধে ফেলেছি। গোটা খাওয়ার নিয়ম হলো শ্রীপঞ্চমীতে রান্না করে ষষ্ঠীর দিন খেতে হয়, সেজন্য রাত্রে রান্না করে পরের দিনে ওই ঠান্ডা করে তারপরে সেটাকে খেতে হবে। শীতল ষষ্ঠীর দিন আমাদের নিয়ম অনুযায়ী আমরা কোনো রকমের গরম জিনিস খাই না। পুরো রান্না পঞ্চমীর দিন করে ঠান্ডা করে ষষ্ঠীর দিন খেতে হয়। এবার দেখাই আমার বাড়িতে কিভাবে এই শীতল ষষ্ঠীটা আমি পালন করি। আসলে এই দিন হলো রান্নাঘরের একদম ছুটি, রান্নাঘরের কোনো কিছুই এই দিন খুব একটা বেশি ব্যবহার করতে নেই। রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিলাম। এখানে আমি প্রথমে শিলকে একটা নতুন বস্ত্রে ঢেকে দিলাম, তারপর একটু হলুদ আর নিয়েছি সিঁদুর, সেটাতে তেল দিয়ে একটা সুতোতে আমি এই হলুদ, তেল হলুদ আর এই সিঁদুরটা একটু মাখিয়ে রেখে দেব। এটা সন্তানের উদ্দেশ্যে করা, এটা সন্তানের হাতে বেঁধে দিতে হয়, যেহেতু ষষ্ঠী, ষষ্ঠী তো সন্তানের উদ্দেশ্যেই করা হয়। এবার এই তেল হলুদের সুতোটা শিলের গায়ে রেখে তারপরে বাকি যে যে কাজগুলো করার সেগুলো একে একে করে নেব। আপনাদের হয়তো নিয়মকানুনগুলো আলাদা হতে পারে, আমি কিন্তু এখানে সম্পূর্ণ আমার নিয়মটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার যেই আমি আগের দিন রাত্রে যে গোটা তৈরি করে রেখেছিলাম, প্রথমেই আমি এই আগেই সমস্ত ভগবানের উদ্দেশ্যে দিয়ে তারপর নিজে এই খাবার গ্রহণ করি। যেহেতু আজকের কোনো কিছুই গরম খাবো না, তাই একটু একটু করে সব রকমই করে রেখে দিয়েছিলাম, যেমন লুচি, ভাতটা রান্না করে জল দিয়ে রাখতে হয়, যেটা আমরা পান্তা ভাত বলি।
অবশ্যই ঠান্ডা করার পর জলটা ঢালতে হয়। তারপরে একটু আলুর দম, একটু বাঁধাকপির তরকারি আর কুলের চাটনি, সাথে তো গোটাটা আছেই। গোটা এইভাবে আগে ভগবানকে দিয়ে তারপর নিজেরা মুখে দিই। যখন গোটা পরিবেশন করতে হয় তখন পরিবেশনের আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এই গোটার মধ্যে শীষ পালং, বেগুন, কড়াইশুঁটি, শিম, আমি বিনসও দিয়েছি, মুগ কলাই, ছোটো আলু আর রাঙালু, সজনে ফুল আর কুল সব রকমই গোটা অবস্থায় দেওয়া আছে। নাইবা থাকলেও আপনার নিয়ম, এই উপকারী সুস্বাদু গোটা রান্না করে একদিন এমনি এমনিই খান না, দেখবেন খুব ভালো লাগে খেতে। এই প্রদীপ দিয়ে আমার ভগবানের উদ্দেশ্যে গোটা নিবেদন করা কিন্তু হয়ে গেল। আমারটা আমি যেভাবে এই ষষ্ঠী পালন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কে কীভাবে এই ষষ্ঠীটা নিয়ম মানেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এতক্ষণ থাকলেন তাদেরকে অনেক ধন্যবাদ।